নমস্কার, আজকে আমরা ধনুরাশির 2026 সালটি কেমন কাটতে চলেছে বা 2026 সালে ধনুরাশির জীবনে কি কি ঘটনা ঘটতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ধনুরাশি একটি বৃহস্পতি প্রভাবিত রাশি এবং বৃহস্পতি গ্রহটি ধনুরাশির জন্য একটি গুরুত্বপূর্ণ গ্রহ। তো দেখুন, আমরা যখন বার্ষিক রাশিফল করি তখন আমরা চারটি গ্রহকে বিশেষ করে প্রাধান্য দিই, যেমন হচ্ছে রাহু, শনি, কেতু এবং বৃহস্পতি। দেখুন, আমি পাশের মধ্যে লিখে রেখেছি যে 2026 সালে এই গ্রহগুলো যে ট্রানজিট করবে বা ভ্রমণ করবে, তো সেই বিষয়টা নিয়ে লিখে রেখেছি। আমরা সাধারণভাবে জানি বৃহস্পতি একটি রাশির মধ্যে এক বছর কম বেশি থাকে, তবে 2026 সালে আমরা বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যেই দেখতে পাবো। যেমন জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি মিথুন রাশির মধ্যে থাকবে, জুন মাস থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি কর্কট রাশির মধ্যে থাকবে, আর নভেম্বর ডিসেম্বর মাসে বৃহস্পতিকে আমরা সিংহ রাশির মধ্যে পেয়ে যাব। আবার উল্টো দিকে দেখুন, শনি সারা বছরই মীন রাশির মধ্যে থাকবে, তবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি শনি বক্রি হবে। বক্রিটা আমি দেখতে পাচ্ছি লিখে দিয়েছি। আর এবং রাহু কুম্ভ এবং কেতু সিংহ রাশির মধ্যে রয়েছে এবং এরা এখানেই থাকবে নভেম্বর মাস অবধি, 2026-এর নভেম্বর অবধি। তো এই গ্রহগুলো ধনুরাশির জীবনে কিন্তু অবশ্যই একটি বিশাল প্রভাব ফেলবে 2026-এ। তবে 2026-এ প্রভাব তো ফেলবেই, তবে আরেকটি সুখবর তো রয়েছেই ধনুরাশির জন্য, যে দেখুন 2026-কে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে এক সংখ্যা পাবো, আর এক সংখ্যা মানে হচ্ছে রবির সংখ্যা, এক সংখ্যা মানে রবির সংখ্যা। 2026-কে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে 2 আর 2 4, 4 আর 6 10, 10 মানে হচ্ছে 1, এক সংখ্যাটা পেয়ে যাব। তো যেহেতু এই বছরটি রবির বছর বলা যেতে পারে 2026টা, তো এই কারণে ধনুরাশি কিন্তু বিশেষ অ্যাডভান্টেজ পাবে এই বছরেতে, কারণ ধনুরাশির জন্য রবি কিন্তু নবমপতি, অর্থাৎ ভাগ্যের অধিপতি। তো রবির বছর বলে এই বছরে ধনুরাশির ক্ষেত্রে সরকারি চাকরির দিকে অ্যাডভান্টেজ রয়েছে, এই বছরে কর্মের উন্নতির জন্য অ্যাডভান্টেজ রয়েছে, নিজের ভাগ্য উন্নতির জন্য অ্যাডভান্টেজ রয়েছে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং রবির বছর যেহেতু সেই দিকে পিতার স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখতে হবে, এবং রবির যেহেতু 2026টা হচ্ছে রবির বছর, সেই কারণে কিন্তু অবশ্যই এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে, হায়ার এডুকেশন যারা করতে চাইছে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, রাজনীতির দিকে ভালো ফল দিতে পারে এই রবি ধনুরাশির ক্ষেত্রে দেবে সেটা। এই দিকগুলো কিন্তু রবির বছর বলে একটা অ্যাডভান্টেজ পাবে। এই রবির বছর বলে 2026-এ এরা কিন্তু বিশেষ সম্মানের অধিকারী হতে পারে, এবং যেহেতু এটা রবির একটি বছর সেই কারণে কিন্তু অবশ্যই এদের তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা, আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি লাইন, আধ্যাত্মিকতা লাইনকে কেন্দ্র করে যারা কাজ করছে তাদের ক্ষেত্রেও কিন্তু আধ্যাত্মিক গ্রোথ দেখতে পাওয়া যাবে।
তো যেহেতু এটা রবির বছর, সেই কারণে এই ফলগুলো আসবেই। তবে এই যে চারটি গ্রহ রয়েছে, এই চারটি গ্রহ কিন্তু অবশ্যই ধনুরাশির জীবনকে প্রভাবিত করবে। তো আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব যে কি প্রভাব দেবে 2026-এ এই গ্রহগুলো। তাহলে আমরা এখানটা বুঝতে পারছি এটা ধনুরাশি, ঠিক আছে? তাহলে ধনুরাশির সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতিকে আমরা পাবো জানুয়ারি মাস থেকে মে মাস। এই বৃহস্পতিকে আমরা 2025-এও কিন্তু এই মিথুন রাশির মধ্যে পেয়েছি। তবে একটা পার্থক্য তৈরি হচ্ছে, 2026-এ এই বৃহস্পতি আর 2025-এর এই বৃহস্পতির মধ্যে অবশ্যই একটা পার্থক্য দেখতে পাবো আমরা। পার্থক্যটা কীরকম? 2025 সালে বৃহস্পতি যে নক্ষত্র নিয়েছিল, 2026-এ কিন্তু তার নক্ষত্রের স্থিতি অনেকটা ভালো হবে। এর কারণে কিন্তু 2026 সালে ধনুরাশির সপ্তম স্থানে বৃহস্পতি আছে বলে বৃহস্পতি বেশ কিছু অ্যাডভান্টেজ দেবে ধনুরাশির মানুষদেরকে। অবশ্যই ধনুরাশির বিবাহ হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যে সমস্ত ধনুরাশি কাজ কর্ম খুঁজছে তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, সরকারি চাকরির দিকে তো অ্যাডভান্টেজ এই বৃহস্পতিও একটা দেবে, আর রবির বছর বলে তো অ্যাডভান্টেজ রয়েছে। তো সরকারি চাকরির দিকে কিন্তু খুব বেশি একটা অ্যাডভান্টেজ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু এই বৃহস্পতি ব্যবসার ক্ষেত্রকে ভালো করবে। যদি কোনো ধনুরাশির মানুষরা ব্যবসা করে থাকে তাহলে জানুয়ারি মাস থেকে মে মাস অবধি ব্যবসার স্থিতি কিন্তু খুব ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে সন্তানের এডুকেশন এইটাও কিন্তু বৃদ্ধি পাবে। এবং 2026-এ আমরা দেখতে পাবো যে ধনুরাশির মানুষরা কিন্তু হঠাৎ একটা বড় সফলতা এদের কিন্তু আসবে মে মাসের মধ্যে। তবে জুন মাস থেকে অক্টোবর মাসে বৃহস্পতিকে আমরা কর্কট রাশির মধ্যে পেয়ে যাব। এই কর্কট রাশির মধ্যে পেয়ে গেলে পরে এখানটা যখন বৃহস্পতি চলে আসবে, এখানে যখন বৃহস্পতি চলে আসবে তখন কিন্তু ধনুরাশির এটা অষ্টম স্থান। এই স্থানের মধ্যে বৃহস্পতি আসার ফলে একটা প্রবলেম ক্রিয়েট হবে। ধনুরাশির মানসিক টেনশন কিন্তু বৃদ্ধি হতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাবো জুন মাস থেকে অক্টোবর মাসের মধ্যে কিছু কিছু ধনুরাশির ক্ষেত্রে হাত টান হয়ে যাওয়া, আর্থিক সমস্যা, এগুলো একটা লক্ষ্য পাবো, আমরা লক্ষ্য করতে পারবো যে এরকম একটা প্রবলেম আসছে। এছাড়াও কিন্তু সন্তানকে নিয়ে টেনশন, বিবাহিত জীবন, অর্থাৎ যারা নতুন বিবাহ করছে, বিবাহ করতে চাইছে তাদের বিবাহের যোগ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যারা অলরেডি বিবাহ করে রেখেছে তাদের কিন্তু জুন মাস থেকে অক্টোবর মাসেতে বিবাহিত জীবনকে কেন্দ্র করে কিছু প্রবলেম আসতে পারে। বিশেষ করে যে সমস্ত ধনুরাশির মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম, বিবাহিত জীবনে প্রবলেম অবশ্যই একটা আসার ইন্ডিকেশন দিচ্ছে। আর এছাড়াও একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। বেশ কিছু ধনুরাশির মহিলা যারা, তারা যদি সন্তান সম্ভবা হয়ে থাকেন, যখন জুন মাস থেকে অক্টোবর মাসে কর্কট রাশির মধ্যে বৃহস্পতি প্রবেশ করবে তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এই সময়টা কিন্তু সন্তান হওয়ার জন্য খুব একটা ভালো সময় নয়, সন্তানকে কেন্দ্র করে একটা টেনশন বাড়বে। এবং যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে, এই জুন মাস থেকে অক্টোবর মাস অবধি কিন্তু কর্কটে যখন বৃহস্পতি থাকবে তখন কিন্তু তাদের পড়াশোনার মধ্যে একটা ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করবে, এটা আমরা দেখতে পাবো। আবার দেখুন নভেম্বর ডিসেম্বর বছরের শেষ অংশে এই বৃহস্পতি এই ঘরটার মধ্যে চলে আসবে। এই ঘরটার মধ্যে যখন চলে আসবে তখন কিন্তু ধনুরাশির সোনায় সোহাগা একটি সময় তৈরি হবে। অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আমরা 2027-এও কিন্তু এই বৃহস্পতিকে সিংহ রাশির ঘরের মধ্যে পাবো বেশ কিছুটা সময়। তো এই সময়টা কিন্তু ধনুরাশির অবশ্যই গভর্নমেন্ট সার্ভিসের দিকে খুব ভালো হবে। এই সময়টা কিন্তু ধনুরাশির রাজনীতির দিকে খুব ভালো হবে। এডুকেশনের ক্ষেত্রে হায়ার এডুকেশন যারা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা ফল দেবে। এবং যারা একদম সাধারণ মানুষ, যারা এই সমস্ত লাইনকে নিয়ে নেই, তাদের ক্ষেত্রে কিন্তু সবথেকে যেটা বেশি দেখতে পাবো যে আর্থিক উন্নতি কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে এবং বছরের শেষ অংশে কিন্তু ধনুরাশি মানুষদেরকে এই বৃহস্পতি অনেকটাই রিলিফ দেবে। ধনুরাশির মানসিক টেনশন, মানসিক চিন্তা এগুলোকে কিন্তু খতম করবে এই বৃহস্পতি। এবার আমরা শনির দিকে যদি চলে আসি, শনি দেখুন জানুয়ারি থেকে ডিসেম্বর মাস অবধি মীন রাশির মধ্যেই অবস্থান করবে। মীন রাশির মধ্যে অবস্থান করা মানে হচ্ছে ধনুরাশির ঠিক ফোর্থ হাউসে অবস্থান করছে। ফোর্থ হাউসে অবস্থান করছে মানে হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া চলছে। তো এই শনির ঢাইয়া যখন চলে তখন কিন্তু একটা মানসিক টেনশন, পারিবারিক অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, এইগুলো কিন্তু আমরা বিশেষ করে দেখতে পাবো বা এটা চলছেও। হয়তো 2026-এও এই ব্যাপারটা থাকবে। তবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা কিন্তু মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ ধ্যান রাখতে হবে এবং পারিবারিক সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, পারিবারিক অশান্তি। তাই এই সময়টা যতটা পারবেন আপনি নিজেকে শান্ত করে রাখার চেষ্টা করবেন। এই সময়টা কিন্তু একদম উত্তেজিত হবেন না, তাহলে কিন্তু কি বলবো, একদম চলতি কথায় বলতে গেলে পারে বাতকে বাতাঙ্গার হয়ে যেতে পারে। মানে আপনি বলতে চাইলেন এক, হয়ে গেল আর এক, এরকম একটা ঘটনা কিন্তু ঘটিয়ে দেয়। শনি যখন চতুর্থ ঘরে থাকে, সাধারণভাবে রাশি চতুর্থ ঘরে আসে এবং গোচরে যখন থাকে তখন কিন্তু কোনো না কোনো একটি বিষয় নিয়ে মানসিক টেনশন তৈরি করে। তাই যতটা পারবেন আপনি কিন্তু নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই শনি কিন্তু খুব একটা অসুবিধা করতে পারবেন আপনাকে। দেখুন শনি আপনাদের রাশির ঠিক দ্বিতীয় এবং তৃতীয় পতি, তো এর ফলে কিন্তু চতুর্থ ঘরে এসে আপনাদের বেশ কিছু কমিউনিকেশন, যোগাযোগ বৃদ্ধি করিয়ে দেবে। শনি চতুর্থ ঘরে অশুভ ফল দিচ্ছে কিনা এটা বুঝবেন হচ্ছে যে যদি আপনার মধ্যে অলসতা বেড়ে যায় এবং যে কোনো কাজের প্রতি একটা করছি করবো এরকম মনোভাব তৈরি হয়, তাহলে শনি কিন্তু মনে রাখবেন অশুভ ফল দিচ্ছে, তাহলে কিন্তু বিশেষ অ্যালার্ট হতে হবে সেই সময়টা আপনাকে। তো যাই হোক, রাহু দেখুন আপনাদের তৃতীয় ঘরের মধ্যে বসে রয়েছে। এই তৃতীয় ঘরের মধ্যে রাহু কিন্তু যেহেতু মে মাস অবধি বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে, এই কারণে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি, শেয়ার বা লটারি থেকে বেশ কিছু অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রাহু তৃতীয় ঘরের মধ্যে থাকলে পারে যারা বিশেষ করে ইন্টারনেট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত বিষয়কে নিয়ে কাজকর্ম করে, তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ বৃদ্ধি করিয়ে দেবে। এই রাহু কিন্তু অনেক নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি করাবে এবং রাহু কিন্তু আপনার মধ্যে একটা চেষ্টা করার প্রবণতা তৈরি করতে পারে 2026 সালে, এবং সেই চেষ্টার মাধ্যমে আপনি কিন্তু অন্যান্য গ্রহের সাপোর্ট পেয়ে আপনি কিন্তু অবশ্যই ডেভেলপ করতে পারবেন। কেতু দেখুন আপনার নবম স্থানের মধ্যে বসে রয়েছে। নবম স্থানের মধ্যে কেতু কিন্তু খুব ভালো ফল দেয় যদি কেতুকে কাজে লাগাতে পারেন, তবেই কিন্তু নবম স্থানে কেতু ভালো ফল দেবে। কেতু নবম স্থানে যখন রাশির নবম স্থানের মধ্যে রয়েছে, এই 2026 সালে কেতু কিন্তু আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তাভাবনাকে বৃদ্ধি করাবে এবং আধ্যাত্মিক ভ্রমণ করাবে। এবং যারা এডুকেশন লাইনে রয়েছে, হায়ার এডুকেশন লাইনে রয়েছে, এই কেতুর জন্য কিন্তু হায়ার এডুকেশন হবার সম্ভাবনা রয়েছে। এবং কেতু কিন্তু এই চন্দ্রের নবম স্থানের মধ্যে থাকলে পারে, চন্দ্রের নবম স্থানের মধ্যে কেতু থাকার জন্য এই কেতু কিন্তু 2026 সালে আপনাকে অবশ্যই ভাগ্য উন্নতি করতে সহযোগিতা করবে। তবে কেতু নবম স্থানে রবির ঘরে যখন থাকে তখন কিন্তু পিতার শরীর স্বাস্থ্যকে খারাপ করার চেষ্টা করে, সেই দিকটা একটুখানি বিশেষ ধ্যান দেবেন। এইরকমই মোটামুটি 2026টা চলবে। এছাড়াও কিন্তু আরও যে গ্রহগুলো রয়েছে, মঙ্গল, তারপরে হচ্ছে শুক্র, বুধ, এই যে গ্রহগুলো রয়েছে, মঙ্গল, শুক্র, বুধ, চন্দ্র, রবি, এই গ্রহগুলো কিন্তু ভ্রমণ করছে। এই গ্রহগুলো ভ্রমণ করছে, এই গ্রহগুলো কিন্তু আরও ফলের বৃদ্ধি বা কম করাবে। তো এই গ্রহগুলোকে দেখতে গেলে আমাকে মাসিক রাশিফল দেখতে হবে। তো এরকমভাবেই কিন্তু 2026টা চলবে এবং এই গ্রহগুলো কি ফল দেবে আলটিমেটলি এটা দেখার জন্য মাসিক রাশিফলের অনুষ্ঠান দেখবেন, তাহলে পারে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবে 2026-এ ধনুরাশির ফলাফলটা। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, খুব প্র্যাকটিক্যালভাবে। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।